আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to another brand new video. বর্তমান সময়ে সানস্ক্রিন কম বেশি সবাই ব্যবহার করছি। এখন বাজারে অনেক ধরনের সানস্ক্রিন পাওয়া যায়, অনেকগুলোই আছে যেগুলো up to the mark result দেয় না কিন্তু দাম বেশি, আবার অনেকগুলো আছে যেগুলো বাজেট ফ্রেন্ডলি কিন্তু বেশ ভালো কাজ করে। আজকে একটু হাই রেঞ্জের একটা খুবই দারুণ সানস্ক্রিন নিয়ে রিভিউ দিচ্ছি, যেটা বর্তমানে একদিক দিয়ে তো খুব ভাইরাল, অন্য দিক দিয়ে শুধুমাত্র নামেই না কাজেও একদম একশোতে একশো। নাম Madagascar Centella Hyalu Cica Waterfit sun serum. চলুন জেনে নিই এটা সম্পর্কে আরও বিস্তারিতভাবে। সো যদি প্যাকেজিংয়ের কথায় আসি, খুবই সুন্দর সাদা কালারের একটি প্যাকেজিং এবং এটা কিন্তু হান্ড্রেড এমএল এর একটি বটল, বেশ লম্বা, অনেক সুন্দর। প্যাকেজিংটা সিম্পল ইয়েট গর্জিয়াস। এবার আসি skin one zero zero four কোম্পানির সিরাম, সানস্ক্রিন, ক্রিম সবগুলো অনেক জনপ্রিয়। কোরিয়ান প্রোডাক্ট হিসেবে এটা কিন্তু একশোতে একশো রেজাল্ট দেয়। অর্থাৎ সানস্ক্রিন যে যে কাজগুলো করে, স্কিন ক্যান্সার হতে থেকে রক্ষা করে আমাদেরকে, আমাদের স্কিনের টোন ব্রাইট করে, আমাদের গায়ে যে রোদে পোড়া একটা দাগ হয় সেটা মুছে মুছতে হেল্প করে, যাতে আর নতুন করে না হয় সেদিকেও হেল্প করে। একই সাথে কিন্তু সানস্ক্রিন রেগুলার ইউজ করলে আপনার স্কিনের টোন অনেকটুকু সাদা হয়ে যাবে। তো এগুলোকে সবগুলো কাজই কিন্তু এই সানস্ক্রিনটা খুব ভালোভাবেই করে। সানস্ক্রিনটায় কোনো হোয়াইট কাস্টিং নেই, অর্থাৎ দিলে সাদা মনে হবে না, একদম স্কিনের সাথে মিলে যাবে। হাইলুরোনিক অ্যাসিড থাকায় আপনার স্কিন খুবই কিন্তু ড্রাই একদমই মনে হবে না, খুবই একটা সফট ফিলিং পাবেন, হাইড্রেটেড ফিল পাবেন। এবার আসি দাম নিয়ে। যেহেতু খুবই ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, দামটা একটু বেশি। এটার দাম অ্যারাউন্ড টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, অর্থাৎ আড়াই হাজার টাকার আন্ডার, দুই থেকে আড়াই হাজার টাকা। এটা এক এক জায়গায় এক এক রকম দাম, একটু বেশি। অনেক জায়গায় উনিশশো আঠারোশো টাকাতেও পাওয়া যায়। এটা একটু দেখে শুনে ভালো জায়গা থেকে নিতে হবে। নকল প্রোডাক্ট নিলে যত টাকা দিয়ে কিনুন না কেন পুরোটাই ওয়েস্ট। তার থেকে ভালো ভালো জায়গা থেকে একটু ভালো দাম দিয়ে কিনলে কিন্তু আপনাদের জন্যই এটা ভালো। সো একশোতে একশো একটা প্রোডাক্ট এই সামারে এটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।